من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين। আল্লাহ বলেন, বান্দা, আমি যে আমার শ্রেষ্ঠ রসুলকে তোমাদের রসুল বানায়া পাঠাইছি, এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য আরেকটা বড় নেয়ামত। আলহামদুলিল্লাহ বলেন না। অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের আকাবিরদের একজন, বয়ানের লাইনে বাংলাদেশের এক কিংবদন্তির নাম শাইখ আলীপুরি। হযরতের বয়ানের পর বয়ান করতে বসা মানে হচ্ছে টাইমটা যেন দেখালন বাইচালনের টাইম। এটার ব্যাখ্যা শুনালন আগে, তারপরে বুঝবেন। দোকানে যখন মাল বেচা টেচা শেষ, কিছু ছেঁড়া মাল থাকে, ফাটা মাল থাকে, দাগ লাগানো মাল থাকে, মালিক সেলসম্যানদেরকে বলে বাইরে ডাক দিয়া নিয়ে বেচালা। ওরা এটা বেচতে খুব মজা পায়, কারণ কিছু কমিশন পায়। তো সবগুলোর একসাথে স্তূপ করে একটা ডাক দেয় দেখালন, পাশে একটাই কয় একশো, বাইচালন একশো। তো দোকানের আসল বেচা কিনা তো শেষ, এখন হলো দেখালন বাইচালনের টাইম। ঠিক আছে, আপনারা বসছেন, গরিব মানুষ, আমিও গরিব মানুষ। এই দেখালন বাইচালন থেকে দুই চারটা দেখা বাইচা লইলেও একেবারে ঠকে না মানুষ। একটু ছিঁড়া ছুড়া থাকবে না, সেলাই লইয়েন, তাহলে আসল মালের মতোই হইব ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে না কথা? আমার সাথে কথা বলা লাগবে, বোবা মানুষের সাথে আমি কথা বলতে পারবো না। ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, কথা কেন বলবেন এটাও বুঝ জানেন, সব বুঝে বুঝে আগাবেন, উড়া দুরা মারতে পারেন না। এই বদরপুর দৌড়ায় কি দিয়া, হাত দিয়া না পাও দিয়া? হ্যাঁ, সবাই কয় না, সন্দেহ আছে। কি দিয়া? ও আসলেই কথা বল, আসলে কইছে, আবার থেমে গেছে। আরে কথা কন, পাও দিয়া না হাত দিয়া? তাহলে তো ঢাকার লগে মিল আছে দেখা যায়, ঢাকায়ও পাও দিয়াই দৌড়ায়। আচ্ছা বলেন তো, এই মাঠের মধ্যে যদি কাউকে ছেড়ে দেওয়া হয় ফুল স্পিডে দৌড় মার, চোখ টোক বন্ধ করে সে একটা দৌড় মারছে। গোল্লা স্যুটের আখেরি একটা দৌড় আছে না, গোল্লা স্যুট খেলছেন নি? আর গোড়ার ডিম মোবাইল টিপেন, গোল্লা স্যুট খেলবেন কোন সময়? এখন গোল্লা স্যুটের দিন আছে নাকি? তো চোখ মুখ বন্ধ করে দিছে এক দৌড় দুইশো মাইল স্পিডে। ওই পার যাওয়ার পর, মাঠের ওই প্রান্তে যাওয়ার পর তাকে বলা হলো হাত দুইটা বাইন্দা দিয়া যে এইবার আগের মতো স্পিডে ফেরত যা, হাত কিন্তু বান্দা। বলেন তো পারবে ওই স্পিডে ফেরত আসতে? কেন আপনাকে বদরপুর তো দৌড়ায় পাও দিয়া, পাও তো বান্ধে নাই, বাঁধছে হাতে না, তো দৌড়ের স্পিড কমলো কেন? হাত দিয়ে তো দৌড়ায় না। তার মানে হলো পাও যখন দৌড়ায় হাতের একটা ভূমিকা থাকে। কি ভূমিকা? হাতটা সাথে সাথে নড়ে চড়ে, নড়তে হইব হাতের, হাত সাথে সাথে নড়ে চড়ে আর বলে পাওরে দোস্ত তুমি একা না, আমরাও তোমার সাথে আছি। এটা বললেই পাও চলার মধ্যে একটা গতি পায়। তো যারা বয়ান করেন তারা তো পায়ের ভূমিকাই রাখবেন, কিন্তু আপনারা যদি একটু হাতের ভূমিকা রেখে একটু লড়াচড়া না করেন তো বয়ান যারা করেন তাদের চলার গতিটা একটু ঢিলে হয়ে যাবে। এই জন্য একটু কথা বলা যাবে না ইনশাআল্লাহ তাআলা। মাশাআল্লাহ, হযরতের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের হযরতকে সহি সালামতে আপন ঠিকানায় পৌঁছায় দেয়। দোয়া করার জন্য তাকান লাগে না তো, দোয়া করার জন্য তাকান লাগে না, নিয়ত করলেই হয়। আচ্ছা তাকাইতে মনে চাইলে তাকান, চলে গেলে কোত্থেকে তাকাইবেন, ঠিক না? শেষ হয়েছে নি? দেখা শেষ হয়েছে? আচ্ছা গাড়ি দেখবেন না? হুম, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের এই বড়দের লম্বা নেক হায়াত দান করেন, সুস্থতার সাথে আমরা যেন হযরতের লম্বা খেদমত বাংলাদেশের মানুষ যেটা নিচ্ছে এটা যেন লম্বা সময় নিতে পারে। বলেন আমিন। আল্লাহ কবুল করেন। কোরআন আল কারীমের সূরাতু আলী ইমরানের একটা আয়াত আমি পড়েছি, একশো চৌষট্টি নাম্বার আয়াত। এই আয়াতে ঢোকার আগে কিছু কথা জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা আমাদের উপর কত দয়া করছেন? কথা নাই, অসংখ্য, অনেক না, কি বলবেন? অসংখ্য আর অনেকের মধ্যে পার্থক্য আছে। অনেক শেষ হয়, অসংখ্য আল্লাহর নেয়ামত শেষ হয় মতো এরকম না, অসংখ্য অসংখ্য। আল্লাহ কোরআন আল কারীমের দুই জায়গা সূরাতুন নাহাল, সূরা ইব্রাহিমের মধ্যে এই কথাটা বলেছেন। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার।
আল্লাহ বলেন, বান্দা তোমাকে এত এত নেয়ামত দিছি, যদি নেয়ামত গণও শেষ করতে পারবা না। আচ্ছা, আমাকে দ্রুত যত জবাব দিবেন আমি কথা তরত দ্রুত আমার জায়গা মতো বসতে পারবো, আমার একটু ভূমিকা সাজাইতে দেরি লাগবে আর কি। আচ্ছা বলেন তো, এই সব নিয়ামতগুলোর মর্যাদা মান এক না বড় ছোট আছে? আপনাকে যদি বলা হয় হয় তোমার কল্লাটা দিবা নয় হাতটা দিবা, কোনটা দিবেন? কল্লা দিবেন না। তার মানে আপনার কাছে কল্লার হাতের মূল্য এক না, বড় ছোট আছে না? এখন কোনটা বড় কোনটা ছোট বুঝবো কেন? আল্লাহর কোন নেয়ামত বড় কোন নেয়ামত ছোট? এর জন্য মুফাসসিররা কিছু মূল নীতি রেখেছেন। তার মধ্যে একটা মূলনীতি হল, যে সমস্ত নেয়ামতের ক্ষেত্রে আল্লাহ মান্না শব্দ ব্যবহার করেছেন, খোঁটা দেওয়া। মুফাসসিররা বলেন, যেহেতু খোঁটা দেয় মানুষ বড়টার, ছোটটার খোঁটা দেয় না। ধরেন আপনি একজনকে একশো টাকা দিয়েছেন, তাকে আবার এক লক্ষ টাকাও দিয়েছেন। যদি কোনোদিন খোঁটা দেন তো কি বলবেন? এই তোর একদিন একশো টাকা দিছিলাম, কোনটা করবেন? হ্যাঁ, এক লক্ষ। তাইলে বোঝা গেল আল্লাহ যে সমস্ত নিয়ামতের বর্ণনা দেওয়ার ক্ষেত্রে ওই খোঁটার শব্দটা এনেছেন, মুফাসসিররা বলেন তাইলে বুঝতে হবে ওই নিয়ামতটা আল্লাহর দেওয়া অন্যতম একটা শ্রেষ্ঠ নিয়ামত। যেমন সূরা হুজুরাতের শেষ আয়াতের আগের আয়াতে একটা নিয়ামতের কথা আসছে। আল্লাহ বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে যত নেয়ামত দিছি তার মধ্যে ঈমানের নেয়ামতটা তোমার জন্য আমার পক্ষ থেকে একটা বড় নেয়ামত। আলহামদুলিল্লাহ বলেন না, না নিয়ত করছেন বাড়ির যাই একবারে পড়বেন, ওইটা হইলে আমি আর কিছু কমতো না, তাহলে একবারই পড়েন। কি এখানে পড়বেন না বাড়ির যাই পড়বেন? তো এখানে পড়লে জায়গা মতো পড়ে, ঠিক আছে না? এমন আরেকটা নিয়ামত আল্লাহ বলেছেন, আমি শুরুতে যে আয়াত পড়েছি সূরা আলে ইমরান একশো চৌষট্টি আয়াত, ওই আয়াতে আল্লাহ আরেকটা বড় নিয়ামতের কথা বলেন। আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন।
আল্লাহ বলেন, বান্দা, আমি যে আমার শ্রেষ্ঠ রসুলকে তোমাদের রসুল বানায়া পাঠাইছি, এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য আরেকটা বড় নেয়ামত। আলহামদুলিল্লাহ বলেন না।